हम लोग साउदी अरब पाकिस्तान चा देगा आंगूर चा देख्या बेद করে হ্যাঁ পাকিস্তানের চাদে ঈদ করে মারা আমরা যে যন্ত্র দিয়া চাদ দে হিসাব করছোস তোরা এ কই লই লো হাম হারা পাকিস্তানের যন্ত্র বেকোন দিয়েগা বেকন দিয়েগা আর চাঁদ স্পষ্ট দেখেগা এ তুই যে বেকন না যন্ত্র লই চস এটা দিয়ে চাপ দে আগে তো না সুজা হইরা দে হই তোর পাছা দে আগে তাসি কি রে বাংলাতে চাপ দে কমিটি যে তোরে যন্ত্র টা

তিন 390 ডি রিএঙ্গুলে বেকন মারছে এলাকা বৈ শীত কইরা আলো এই ছাতা সকাল বেলাতে মেশিন লইয়া বইয়া রইছি চা দে আইবলাম না কইতেডা মাছ মারা ফলো আইন না ওনা কইতে চা দুধ বাঙালি যাইলা না হ্যাঁ কই থেইকে মাছ মারা পলো আইন না গো চা ধরা পড়েগা চাট নেহি ধরা পড়েগা এইটা ধরা পড়েগা রেग्गा মাছ टाकी মাছ ঈসা মাছ ধরা পড়েগা চা ধরা হাম হামhara পাকিস্তানের বেকন মারা মেশিনে ধরা পড়েগা এই দেহি একটু

পচার রোগ পুরা শুনে এগুলো খুঁটি ঠেঙ্গা নাই সব দেখা যায় না আঙ্গুর ফল দিয়া যে সুন্দর সাতটা দেখা যা ওগুলো এগুলাতে দেখা যাক কদি এই যন্ত্র আসলে কে ইটা করা বাইতাস না হলে ইট করু লাগলো নইলে চারটা তো আমরাই দেখলাম হে ইউ ফিশারম্যান আউট অফ সাইড এ মাছটা মাছটা পোলো এটা হ্যাঁ ডিসটারব করছে হামহারা মেশিনে চা ধরা পড়েগা চা উঠার সময় হয়েগা হে ইউ সৌদি আর ভাই চা তো উঠেগা হইলা তো কুলাইতাছ না

সাদা গেলার কালা কালা কি দেখা যাইত রে এই ছাতা পরা মেশিন কুম ভিড়া তোর সু তোর তলা দেখা গেত আঙ্গটা না রে যাওয়ার আজ দিন করবো ওদিন